আপনি কি জানেন বসন্ত পঞ্চমীর দিন অজান্তেই করা একটি ভুল আপনার সন্তানের পড়াশোনায় বাধা হয়ে দাঁড়াতে পারে, মা সরস্বতীর কৃপা থেকে বঞ্চিত করতে পারে সারা বছর। হ্যাঁ, শুনতে ভয়ানক লাগলেও এটাই সত্যি। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো এমন 7টি ভুল যেগুলো আমরা প্রায়ই সবাই করে থাকি পঞ্চমীর দিনে, কিন্তু জানি না যে এতে মা সরস্বতী অসন্তুষ্টি হন। শেষ পর্যন্ত থাকুন, কারণ সবচেয়ে বড় ভুলটা আমি একদম শেষেই রেখেছি। নমস্কার বন্ধুরা, বসন্ত পঞ্চমী মানে শুধু ছুটির দিন নয়, শুধু হলুদ শাড়ি পরার দিনই নয়, এটা সেই পবিত্র দিন যেদিন মা সরস্বতী এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। ব্রহ্মবৈবর্তের পুরাণে বলা আছে শ্রীকৃষ্ণের মুখ দিয়ে বিদ্যার দেবী সরস্বতীর আবির্ভাব হয়েছিল এই মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে। তাই এই দিনটি শুধু পুজোর দিন নয়, এটা বিদ্যা, বুদ্ধি আর জ্ঞানের আশীর্বাদ পাওয়ার সবচেয়ে শুভ দিন। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা অনেকেই না জেনে না বুঝে এমন কিছু কাজ করে ফেলি যা শাস্ত্রে নিষিদ্ধ, আর তার ফলেই আমরা বঞ্চিত হই মায়ের আশীর্বাদ থেকে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন প্রিয়জনদের সাথে, যাতে সবাই সঠিক জানতে পারে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা বাটনটি প্রেস করে রাখবেন। প্রথম ভুলটি আমরা যা করি সেটা হলো পুজোর আগে অখাতে লেখা। অনেকেই নতুন খাতা, নতুন কলম পুজোর আগেই খুলে ফেলেন, নাম লিখে ফেলেন, মনে করেন এতে আর এমন কি হবে। কিন্তু বন্ধুরা, শাস্ত্রে স্পষ্ট বলা আছে বসন্ত পঞ্চমীর দিন পুজো শেষ হওয়ার পরেই প্রথম লেখা হবে। কেন? কারণ এই দিনটা হলো বিদ্যারম্ভ বা বিদ্যার শুরুর দিন। স্কন্দ পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি মা সরস্বতীর পূজা না করে লেখাপড়া শুরু করে তার বিদ্যা অপূর্ণ থাকে। আপনি যদি পুজোর আগেই লিখে ফেলেন তাহলে সেই খাতায় মায়ের আশীর্বাদ থাকে না, ফলে সারা বছর পড়াশোনায় মন বসে না, জিনিস মনে থাকে না, পরীক্ষায় ভুল হয়ে যায়। সঠিক নিয়ম হলো পূজার সময় নতুন খাতা, বই, কলম মায়ের সামনে রাখবেন। পুজো শেষে প্রণাম করে মায়ের কাছে প্রার্থনা করুন, তারপর প্রথমে লেখা শুরু করবেন। প্রথমেই বলবেন বা লিখবেন ওং বা শ্রী সরস্বতী নমঃ, তারপর যা খুশি লিখতে পারেন। দ্বিতীয় ভুলটি হলো হলুদ রঙকে শুধু ফ্যাশন হিসেবে দেখা। অনেকেই হলুদ শাড়ি পরেন কিন্তু জানেন না কেন হলুদ। বন্ধুরা, হলুদ রং শুধু বসন্তের রং নয়, এটা জ্ঞানের রং, বিদ্যার রং, শুদ্ধতারও রং।
দেবী ভগবতে বলা আছে, হলুদ রং সূর্যের প্রতীক, যা অন্ধকার দূর করে আলো ছড়ায়। ঠিক তেমনই মা সরস্বতী আমাদের অজ্ঞানতার অন্ধকার দূর করে জ্ঞানের আলো দেন। কিন্তু আমরা কি করি? শুধু হলুদ কাপড় পরেই খুশি, কিন্তু ভুলে যাই যে হলুদ রঙের সাথে আমাদের মনও শুদ্ধ থাকা দরকার। রাগ, হিংসা, অহংকার নিয়ে পুজো করলে কোনো লাভ নেই। এর ফল কি হয়? মা সরস্বতী বাহ্যিক সাজসজ্জা দেখেন না, দেখেন মনের শুদ্ধতা। যদি মন অশুদ্ধ থাকে তাহলে হাজার পুজো করলেও বিদ্যা আসবে না। সঠিক নিয়ম হলো হলুদ পরার সাথে মনকেও পরিষ্কার রাখুন। পুজোর আগে স্নান করুন, শুদ্ধ মনে পুজোয় বসুন, কারো সাথে ঝগড়া করবেন না, কাউকে খারাপ কথা বলবেন না। এটাই আসল পবিত্রতা। তৃতীয় ভুলটা অনেক বড়, কিন্তু অনেকেই জানেন না। বসন্ত পঞ্চমীর দিন মাংস, পেঁয়াজ এবং রসুন খাওয়া। আচ্ছা বলুন তো, আপনি কি জানেন যে এই দিনে আমিষ খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ? অনেকে বলেন, আরে পুজো তো সকালে, দুপুরে বা রাত্রে খেলেই বা কী হবে? কিন্তু বন্ধুরা, শাস্ত্র বলছে বসন্ত পঞ্চমী পুরো দিন ব্রহ্মচর্য পালন করতে হয়। মন সংহিতায় বলা আছে, সাত্ত্বিক খাবার খেলে মন শান্ত থাকে, বুদ্ধি তীক্ষ্ণ হয়। আর তামসিক খাবার যেমন মাংস, পেঁয়াজ, রসুন খেলে মন অস্থির হয়, বিদ্যা গ্রহণে বাধা হয়। মা সরস্বতী হলেন সাত্ত্বিক দেবী। তার পুজোর দিন যদি আপনি তামসিক খাবার খান তাহলে আপনার শরীর ও মন অপবিত্র হয়ে যাবে, ফলে মায়ের শক্তি আপনার মধ্যে প্রবেশ করতে পারবে না। দেখবেন যারা এই নিয়ম মানেন না তাদের সন্তানের পড়াশোনা মন দেয় না, সারাক্ষণ মন চঞ্চল থাকে। তাহলে সঠিক নিয়ম হলো সকাল থেকে রাত পর্যন্ত নিরামিষ খাবার খান, ফল, দুধ, মিষ্টি খেতে পারেন, পেঁয়াজ রসুন এড়িয়ে চলুন। এমনকি যারা নিয়মিত আমিষ খান তারাও এই একদিন ত্যাগ করতে পারেন মায়ের জন্য। বন্ধুরা, একটু থামুন। যারা ছাত্রছাত্রী আছেন, যাদের পরীক্ষা আসছে, আমি আপনাদের জন্য বিশেষভাবে বলছি, মা সরস্বতী শুধু দেবী নন, তিনি আমাদের শিক্ষক। তিনি প্রতিটি শিশুর, প্রতিটি ছাত্রছাত্রীর মায়ের মতো। যখন আপনি রাত জেগে পড়ছেন, যখন কঠিন অঙ্ক আটকে যাচ্ছে, তখন মনে হয় পারবো না, তখন মা সরস্বতীকে মনে করে ডাকুন, বিশ্বাস করুন তিনি শুনতে পাবেন। কিন্তু মায়ের আশীর্বাদ পেতে হলে আপনাকেও সঠিক পথে চলতে হবে। এই ভুলগুলো এড়িয়ে চলুন যাতে মা আপনার পাশে থাকেন। তো চলুন পরবর্তী ভুলে যাওয়া যাক।
চতুর্থ বড় ভুল হলো, যেটা খুবই সাধারণ, খুবই মারাত্মক, বইয়ের অসম্মান করা। আপনি কি কখনো বইয়ের ওপর পা রেখেছেন? বই ছিঁড়েছেন? বইকে আঁকিবুকি করেছেন? পুরনো বই ছুঁড়ে ফেলে দিয়েছেন? বন্ধুরা, শাস্ত্রে বই, কলম, খাতা এসব হলো মা সরস্বতীর প্রতীক। পদ্মপুরাণে বলা আছে, বিদ্যার সামগ্রিক অপমান মানে সরস্বতী মায়ের অপমান। আপনা কি করি? পরীক্ষা শেষ হলেই বই ফেলে দিই, নোটবুক ছিঁড়ে ফেলি, ভাবি কাজ শেষ, এখন আর দরকার নেই। কিন্তু এর ফল ভয়ানক। যারা বাইরে বইকে অসম্মান করে তাদের জীবনে কখনো জ্ঞান স্থায়ী হয় না, যা পড়ে তা ভুলে যায়, পরীক্ষায় মাথা ব্ল্যাঙ্ক হয়ে যায়, কারণ মা সরস্বতী অসন্তুষ্ট হয়ে সরে যান। সঠিক নিয়ম কি? পুরনো বই খাতা কখনো ময়লার সাথে ফেলবেন না। যদি ব্যবহার করার মতো না থাকে তাহলে একটি পরিষ্কার কাপড়ে জড়িয়ে প্রণাম করে কোনো পবিত্র জায়গায় রাখবেন, অথবা পবিত্র নদীতে বিসর্জন দেবেন বা গরিব ছাত্রছাত্রীদের দান করবেন। এটাই স্বাস্থ্যসম্মত উপায়। আর বসন্ত পঞ্চমীর দিন বিশেষভাবে বই কলম পরিষ্কার করে মায়ের সামনে রাখবেন, এতে মায়ের আশীর্বাদ থাকবে সারা বছর। পঞ্চম ভুল হলো পুজোর সময় মোবাইল নিয়ে ব্যস্ত থাকা, এদিক ওদিক তাকানো, মন দিয়ে পুজো না করা। দেখুন আজকাল কি হয়, পুজো চলছে আর আমরা মোবাইলে ছবি তুলছি, সেলফি নিচ্ছি, ফেসবুকে পোস্টও করছি। পুজো শেষ হয়ে গেলে কিন্তু মন্ত্র কি শুনলেন না, পুজোর অর্থ কি কিছুই জানলাম না। শাস্ত্র বলে, গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে যেভাবে শ্রদ্ধা ও ভক্তি নিয়ে পুজো করে সে সেভাবেই ফল পায়। আপনি যদি পুজোর সময় মন না দেন তাহলে পুজো শুধু একটা রিচুয়াল হয়ে থাকে যায়, কোনো ফল পাবেন না। এর ফল কি দেখবেন, পুজো করলেন কিন্তু জীবনে কোনো পরিবর্তন নেই, পড়াশোনায় এগোচ্ছেন না, চাকরিতে সফলও হচ্ছেন না, কারণ পুজোর বাইরে শুধু থেকে করছেন, মন থেকে করেননি। সঠিক নিয়ম হলো পুজোর সময় মোবাইল, টিভি সব বন্ধ করুন, শুধুমাত্র মা সরস্বতীর ধ্যান করুন, মন্ত্রের প্রতিটি শব্দ মনোযোগ দিয়ে শুনুন। পুজো করার সময় কল্পনা করুন মা সরস্বতী সত্যি সামনে আছেন, আপনাকে আশীর্বাদ করছেন। এই ভাবনা খুবই শক্তিশালী। বন্ধুরা, আশা করি এতক্ষণে অনেক কিছু জানতে পারলে। যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে জানান আপনি কোন ভুলটা করছিলেন আগে, এতে অন্যরাও সচেতন হবে। এখন আসছি পরবর্তী ভুল, যেটা করলে মা সরস্বতী সত্যিই অসন্তুষ্ট হন।
ষষ্ঠ ভুল হলো পুজোয় দক্ষিণা না দেওয়া বা কৃপণতা করা। অনেকেই মনে করেন পুজো তো হয়ে গেল, এখন দক্ষিণা দিতে হবে কেন, বা অল্প কিছু দিলেই হবে। কিন্তু বন্ধুরা, শাস্ত্রে স্পষ্ট বলা আছে দক্ষিণা দেওয়া পুজোর একটা অবিচ্ছেদ্য অংশ। দক্ষিণা মানে শুধু টাকা নয়, এটা হলো কৃতজ্ঞতার প্রকাশ। যিনি পুজো করিয়ে দিলেন তাকে সম্মান দেওয়া। লিঙ্গ পুরাণে বলা আছে দক্ষিণাবিহীন পুজো অসম্পূর্ণ। এটা যেন একটি শরীর আছে কিন্তু প্রাণ নেই। আপনি যদি কৃপণতা করেন তাহলে সেই পুজোর সম্পূর্ণ ফল পাবেন না। মা সরস্বতী জ্ঞান দান করেন উদার মনের মানুষকে, কৃপণকে নয়। সঠিক নিয়ম হলো আপনার সামর্থ্য অনুযায়ী দক্ষিণা দিন। ব্রাহ্মণকে, পুরোহিতকে যথাযথ সম্মান করুন। আর যদি নিজে পুজো করেন তাহলে গরিব ছাত্রছাত্রীদের বই, কলম, খাতা দান করুন। এটাই দক্ষিণার মতোই। মনে রাখবেন, দান করলে কমে না, বাড়ে। মা লক্ষ্মী, মা সরস্বতী দুজনেই খুশি হন। এবার আসছি সবচেয়ে বড় ভুল, যে ভুল করলে সব পূজা, সব ভক্তি বৃথা হয়ে যায়, আর সেটা হলো অহংকার। হ্যাঁ বন্ধুরা, অহংকার। আমি অনেক পড়েছি, আমি সবার চেয়ে বেশি জানি, আমিই বুদ্ধিমান, এই ভাবনা। মহাভারতে একটি গল্প আছে, দুর্যোধন ছিলেন অত্যন্ত শিক্ষিত কিন্তু অহংকারী, আর যুধিষ্ঠির ছিলেন বিনয়ী। শেষে কে জিতলেন? বিনয়ী যুধিষ্ঠির। মা সরস্বতী বিদ্যাদান করেন, কিন্তু অহংকার করলে সেই বিদ্যা কেড়ে নেন, কারণ অহংকার হলো জ্ঞানের সবচেয়ে বড় শত্রু। দেখবেন অনেকে খুব মেধাবী হয়েও জীবনে ব্যর্থ হয়, কারণ অহংকার। তারা ভাবে আমরা আর কিছু শেখার নেই, আমি যা সব জানি। কিন্তু প্রকৃতি জ্ঞান মানে মানুষের সবসময় বিনয়ী। সক্রেটিস বলেছেন, আমি এটুকু জানি যে আমি কিছুই জানি না, এটাই প্রকৃত জ্ঞান। বসন্ত পঞ্চমীর দিন যদি আপনি অহংকার নিয়ে পুজো করেন, আমি তো জানি সবই, তাহলে মা সরস্বতী আমাকে আশীর্বাদ করবেন না। সঠিক নিয়ম হলো সবসময় বিনয়ী থাকুন। যত বড়ই পণ্ডিত হন না কেন, মনে করবেন আপনি এখনও শিখছেন, প্রতিদিন নতুন কিছু শেখার আছে। গুরুজন, শিক্ষক এবং বড়দের সম্মান করুন, ছোটদের শেখান। এটাই মা সরস্বতীর সবচেয়ে প্রিয় গুণ। যে মা বাবারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের জন্য বিশেষভাবে বলছি, আপনারা আপনাদের সন্তানদের জন্য সব কিছুই করুন, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, বসন্ত পঞ্চমীর দিন আপনার সন্তানকে এই পবিত্র নিয়মগুলি শেখান। শুধু পুজো করলে হবে না, পুজোর মাহাত্ম্য, শাস্ত্রের কথাও বলুন। আপনার সন্তান যদি এই দিন থেকে সঠিক পথে চলে, মা সরস্বতী আশীর্বাদ তার জীবন ব্যর্থ হবে না। পড়াশোনা, কেরিয়ার সব জায়গায় সে সফল হবে। আর সবচেয়ে বড় কথা, নিজে আদর্শ হয়ে উঠুন। আপনি যদি বই পায়ের কাছে রাখেন, আপনার সন্তানও তাই করবে। আপনি যদি শ্রদ্ধা করেন, সন্তানও করবে।
বন্ধুরা, আজ আমরা জানলাম 7টা ভুল যা আমাদের করা উচিত নয় বসন্ত পঞ্চমীর দিন। এই ভুলগুলো সংশোধন করুন, সঠিক নিয়মে পূজা করুন, মন দিয়ে, শ্রদ্ধা দিয়ে এবং ভক্তি দিয়ে। মনে রাখবেন, মা সরস্বতী শুধু একদিনের জন্য নন, তিনি আমাদের জীবনের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে আছেন। যখন আপনি কঠিন কোনো কাজ করছেন, যখন নতুন কিছু শিখছেন, যখন কাউকে শেখাচ্ছেন, সেই মুহূর্তে মা সরস্বতী আপনার সাথেই আছেন। বসন্ত পঞ্চমী হলো সেই দিন যেদিন আমরা মাকে বিশেষভাবে স্মরণ করি, কৃতজ্ঞতা জানাই আর প্রতিজ্ঞা করি সারা বছর আমার জ্ঞানের পথে চলব, আমরা বিনয়ী থাকব এবং অহংকার করব না। হে মা সরস্বতী, তোমাকে প্রণাম। তুমি সকল বড় দানকারিণী, তুমি সকল কামনা পূরণ করো। আমি বিদ্যা শুরু করছি, আমার সর্বদা সিদ্ধি হোক। এই মন্ত্র পড়ে প্রতিদিন পড়াশোনা শুরু করুন। মা সরস্বতী আপনার সাথেই থাকবেন। ধন্যবাদ।